দুইটা ম্যাচের এই জয়ের, এই পার্টনারশিপের সিক্রেটটা যদি বলতেন।
না, সত্যি কথা বলতে আমাদের বলাররা যখন খুব ভালো বল করে এরকম একটা টোটাল দেয় তখন কিন্তু অত বেশি প্রেশার থাকে না। তো লো স্কোরিং ম্যাচ ছিল, তো আমার রসের সাথে কথা হইতেছিল যে আমরা ফার্স্ট পাওয়ার প্লেটা প্রপার ইউটিলাইজ করবো, উইকেট যেরকমই থাকে আমরা যেন প্রপার ইউটিলাইজটা করতে পারি। তো ওই জিনিসটা রাইটি লেফটি যখন আসতেছিল আমি ওর সাথে কথা বলতেছিলাম, ওই জিনিসটা প্রপার ইউটিলাইজ করার চেষ্টা করতেছিলাম। দেন দুজনের আন্ডারস্ট্যান্ডিং ভালো হওয়ার জন্য কন্টিনিউ লম্বা হচ্ছে।
ওকে, তানিম ভাই।
10 উইকেটে না জেতার আক্ষেপ কতটা?
না, একটু নাই ভাই,
রিয়াকশনটা অন্যরকম
এটা পার্সোনাল মিস্টেক, এর জন্য হচ্ছে নিজের উপর একটা ব্যাড রিয়াকশন আসছে।
যেটা বললেন আর কি, চেস করতে কি একটু ব্যাটিংটা ইজি হচ্ছে কিনা এই উইকেটে
না, উইকেট কিন্তু ইজি ছিল না, ফার্স্ট ইনিংসের তুলনায় চিন্তা করতে গেলে ডেফিনেটলি একটু ইজি ছিল।
compare to first innings?
ফার্স্ট ইনিংসে কিন্তু বল খুবই গ্রিপ করতেছিল, তো সেকেন্ড ইনিংসেও কিছু বল হোল্ড করতেছিল। তো ওইটার সাথেই বারে বারে আমি পার্টনারের সাথে ওইটাই কথা বলতেছিলাম যে কিছু বল স্কিডই জোরে আসতেছে, কিছু বল হোল্ড করে আসতেছে, তো ওই জিনিসটা জাস্ট অ্যাডজাস্ট করার চেষ্টা করছি।
ওকে, তানিম ভাই।
টুর্নামেন্টের একদিন আগে যেটা হলো আর কি, ওনারশিপ চেঞ্জ হলো, দেন ওটা পেছনে ফেলে আসলেন, ওখান থেকে তিনটা ম্যাচ জিতলেন, টেবিল টপার হলেন, আজকে এসে পারফর্ম করলেন, হাউস the feeling actually total জিনিসটা যদি সাম আপ করেন?
এই যে এখন বললেন, এখনই মাথায় আসলো যে টেবিল টপার টুর্নামেন্টের আগে, এগুলি যখন শেষ হয়েছে তখনই ব্রেন থেকে আউট হয়ে গেছে। জাস্ট কনসেন্ট্রেশন অনলি এই টুর্নামেন্টে ছিল, ফার্স্ট ম্যাচে ছিল। তো আমি চেষ্টা করছি যেন ফার্স্ট ম্যাচ থেকে যেন আমার যেটা আমি যেভাবে প্রিপেয়ার্ড হয়েছি ওইভাবে যেন ওয়েল মেনটেন করে যেন ডেলিভার করতে পারি। টু বি অনেস্ট এগুলি মাথায় ছিল না।
টিমের মুডটা এখন যদি বলতেন যে।
না, টু বি অনেস্ট আমাদের টিমের জেল এখন খুবই ভালো আছে, তো এটা জাস্ট কন্টিনিউ করতে হবে।
সজল।
না, অনেকটা সিমিলার প্রশ্ন। আপনি যখন আসছিলেন দেখেন গ্যালারি থেকে কমেন্ট্রি টিম, কমেন্ট্রি টিম বলে আসলে সবাই আওয়াজ তুলতেছে। তো টুর্নামেন্ট শুরুর আগে যে ঘটনাটা ঘটলো, এরপর বিসিবি টেক ওভার নিল, এরপরে কি মানে আপনারা বেশি মেন্টালি রিলিফ কিনা মানে টিমটা নিয়ে, বা এখন মনে হচ্ছে কিনা যে খুব ফ্রেশ মাইন্ডে খেলা যাচ্ছে?
না, সত্যি কথা বলতে ওই যে ওই সেম অ্যান্সারটাই কিন্তু, মানে যখন ওই জিনিসটা হ্যান্ড ওভার হয়ে গেছে বা কি হয়েছে না হয়েছে বা গ্যালারি থেকে কি বলছে, এগুলি সত্যি কথা মাথায় নিয়ে কিন্তু ক্রিকেট খেলা যায় না। যখন আপনি অ্যাজ এ প্রফেশনাল ক্রিকেটার এইসব জিনিস চিন্তা করে কিন্তু আপনি কখনো ভালো ডেলিভার করতে পারবেন না। তো এইসব জিনিস ব্যাক অফ মাইন্ডে থাকেই না, আমার পার্সোনালি থাকে না, আদার্সদেরটা বলতে পারবো না, বাট আমি আমার জায়গা থেকে চেষ্টা করছি আমার যেগুলি প্ল্যান ছিল ওই প্ল্যান ওয়াইজ যেন ডেলিভারি করতে পারি, এগুলি যেন এই জিনিসগুলি যেন আমি কোনোভাবে ইম্প্যাক্ট না ফেলে আমাকে।
ওকে,
ভাইয়া, ওই রসিংটনের ব্যাটিং আপনার জন্য কতটা সুবিধা হয়?
জি।
বেশ ফ্রি ফ্লোয়িং, একটু রুম নিয়েও খেলে, মানে ম্যানিপুলেট করে ক্রিজটা, মানে কোন জিনিসটা মনে হচ্ছে যে স্ট্যান্ড আউট করে যখন ও ব্যাটিং করে?
আমার কাছে ফিল হয়েছে যখন মানে ও সিচুয়েশনটা বুঝতে পারতেছে যে আমি কি মাইন্ডে আছি, যখন ও দেখতেছে আমি ওভার এক্সাইটেড, আমি এখন বড় শটে যাবো, ও তখন এসে কিন্তু আমাকে হোল্ড করতেছে যে মেয়েটা এখন দরকার নাই। তো আমি আবার ওই জিনিসটা ওর সাথে শেয়ার করতেছি, যখন লেফটি দেখতেছি বল যখন হোল্ড করতেছে, আমি বলছি যে তুমি আমারে টেক ওভার করো। এই জিনিসগুলি ওর মতন ব্যাটসম্যানরা যখন নন স্ট্রাইকারে থাকে তখন আপনার জন্য ব্যাটিং করতে ইজি হয়। তো ডেফিনেটলি আমার জন্য ইজি হচ্ছে, আমিও চেষ্টা করতেছি ওর প্রপার ফিডব্যাক দেওয়ার জন্য।
ম্যাম, আপনি কি একটু সারপ্রাইজ যে ও এই কন্ডিশনে বেশ দুটো ভালো ইনিংস খেললো?
না, টু বি অনেস্ট এই টাইপের প্লেয়াররা কিন্তু ওয়ার্ল্ডে সব জায়গায় সব রকম উইকেটে কিন্তু ক্রিকেট খেলে ইউজ টু। তো আমার কাছে ওরকমভাবে সারপ্রাইজ লাগে না। আমি মানে আমার কাছে এক্সপেক্টেড, মানে এক্সট্রাঅর্ডিনারি না।
ওকে।
নাইম, মানে ম্যাজিক টার্ন, এই যে দুজনে, অন্যরা 10 জনে মিলে যা করতে পারছেন, আপনার দুজনে মিলে সেই রান করে ফেলছেন। তো এই ম্যাজিক টার্নটা কিভাবে সম্ভব হলো? আর নেপালে খেলার কারণে কি এই যে আপনার প্লেয়ার সে খুব ভালো করছে কিনা, নেপালের কন্ডিশন, বাংলাদেশে এখন যে সিলেটের যে কন্ডিশন, মানে ইউজড উইকেট যেরকম আচরণ করছে সেইটাকে সে অ্যাডাপ্টেড করে ফেলছে কিনা, ওখানে অনেক রান করেছে, সেটার কারণে কি একটা ইতিবাচক ফল আসছে কিনা?
হ্যাঁ, এক্স্যাক্টলি, এটা আমি এগ্রি করবো আপনার সাথে, কারণ আমি ওর সাথে কথা বলতেছিলাম যে ওই জায়গার উইকেট কেমন ছিল, কন্ডিশন কেমন ছিল। আমারও কিন্তু এখানে খেলার কথা ছিল, সামহাও আমার ফার্স্ট ক্লাসের জন্য আমি যেতে পারিনি। তো ওর সাথে এই ব্যাপারটা নিয়ে কালকেও ডিসকাস করছি যে তোমার কাছে উইকেট কেমন লাগলো। তো ও বললো যে জিনিসটা শেয়ার করলো যে ভেরি সিমিলার। তো ওইখানে যেহেতু ও কন্টিনিউ রান করে আসছে, আমি ওর উপর 100% কনফিডেন্স ছিলাম যে ওই জায়গাটা কন্টেন্ট করবে, ওই জিনিসটাই রেগুলার কন্টেন্ট করবে। তো ওই জিনিসটা নিয়ে ডিসকাস হয়েছে, ওভারঅল এক্সট্রা ওইভাবে কথা হয় নাই। তো ডেফিনেটলি ওই জিনিসটা হেল্প করছে।
আর ম্যাজিক টার্ন মানে হঠাৎ করে এরকম হলো, মানে এত উপরে উঠে আসা, খুব ভালো বাজিমাত করে ফেলা, এটা কিভাবে সম্ভব?
না দেখেন, আমরা তো আমার কাছে ওরকম আপনি যেভাবে বলতেছেন, আমরা কিন্তু একটা ম্যাচ জাস্ট টপ অর্ডাররা ওই দিন আমরা ভালো স্টার্ট করছি, সামহাও আমাদের জাস্ট টপ অর্ডারে একটু ক্লপস করছে দেখে হচ্ছে আমরা কন্টিনিউ করতে পারি না, আদারওয়াইজ তো আমরা তিনটা ম্যাচ ভালো স্টার্ট করছি। তো আমার কাছে ওরকম মনে হয় না যে এক্সট্রাঅর্ডিনারি ম্যাজিক্যাল কোনো কিছু।
স্ট্রাইক রেট হাই রাখাটা কি শুরু থেকেই মাথায় ছিল?
লাস্ট 3 বছর ধরে 4 বছর ধরে চেষ্টা করতেছি ট্রিকি উইকেটে কীভাবে রান করা যায়, রানের অপশনটা কীভাবে বাড়ানো যায়। তো ওই জিনিসগুলি একটু একটু করে ইমপ্রুভ করতেছিলাম, ম্যাচে প্রপার ইউটিলাইজ করার চেষ্টা করতেছি। কিছু ম্যাচে হচ্ছে, কিছু ম্যাচে হচ্ছে না। লাস্ট ইয়ারও 3-4টা ম্যাচ মিস করে গেছি, একদম ফিনিশিংয়ের কাছে যায় আউট হয়ে গেছি। তো এটা আমি লাস্ট বেশ কিছু ইন্টারভিউতে বলছি যে আমি এখন চাচ্ছি যেন জিনিসটা ফিনিশ করে আসতে পারি। আজকেও 12-14 রান লাগে, ওইটা আমি শেষ করতে পারলাম না। তো এই জিনিসগুলি লার্ন করার চেষ্টা করতেছি। আর স্ট্রাইক রেট নিয়ে টু বি অনেস্ট চিন্তা করতেছি না, কারণ আমি আমার স্ট্রেংথ জানি যে আমি কীভাবে কোন জায়গাতে রান করি। তো ওই জিনিসগুলি just day by day improve করার চেষ্টা করতেছি।
আমাদের ক্রিকেটের অন্যতম বড় প্রাণ কিন্তু আমাদের সাধারণ দর্শকরা। দর্শকরা না থাকলে তো আমাদের ক্রিকেটটা এই জায়গায় আসে না। তো সাম্প্রতিক সময় আমরা ক্রিকেটার, ক্রিকেট ব্যক্তিত্ব যাকেই আসলে এই যে আপনি জানেন নিশ্চয়ই যে মুস্তাফিজ ইস্যু নিয়ে কোনো প্রশ্ন করলে তারা এড়িয়ে যাচ্ছে, এটা আমাদের সাধারণ দর্শকরা কিন্তু খুব ভালো মতো নিচ্ছে না। কারণ এই যে মুস্তাফিজ ইস্যু, সেটা শুধুমাত্র মুস্তাফিজ না, এটা কিন্তু বাংলাদেশের নামটা জড়িত। এইভাবে একটা প্লেয়ারকে আসলে আইপিএল থেকে বের করে দেওয়া, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন, প্লিজ বলবেন।
টু বি অনেস্ট, এই অ্যান্সার এটা আমি দিতে পারতেছি না আপনাকে, I am extremely sorry.
Thank you Isam ভাই।
Naim, আপনি বললেন যে আপনার এনপিএল এ খেলার কথা ছিল নেপালে, কিন্তু আপনি ফার্স্ট ক্লাস ক্রিকেট চুজ করেছেন।
G.
মানে আপনার কি এটা কি আপনার পার্সোনাল চয়েস ছিল কিনা, এবং এটা আপনারা মানে এখন ক্যারিয়ার একটা ভালো টাইম যাচ্ছে, এই ধরনের লিগ টিগ মানে মিস করাটা কি ঠিক হয় কিনা?
না, টু বি অনেস্ট, ওই যে ডিলটা প্রপার হচ্ছে, যখন ফার্স্টে আমার বিপিএলটা শেষ হয়েছে তখন এক রকমের ডিল ছিল, দেন যখন ইনস্ট্যান্ট একদম ওরা আমার ফার্স্ট ক্লাস টুর্নামেন্ট চলতেছে, আমার ফার্স্ট ক্লাসেও তো টি-20 ক্রিকেটই হয়েছে, তো আমার কাছে যেহেতু ওভারঅল লেনদেনটা ম্যাচ করে নাই, that's why আমি এটা চুজ করছি। বাট বোর্ড আমাকে বলছে যে তুমি ডিসাইড করতে পারো, সমস্যা নেই যদি আউটসাইড হয়।
Thank you, thank you everyone.
Thank you ভাই।